Welcome to Kenya. Thank Mayalani. you. Malalani. Village. Village. Hey. At Kwale County, Ukunda. Okay, I'm right on. Village block korte ashi. Amar Kenyaar bandhu birshate. So I told uh, my female friend who was show me her village. Okay. So what is this? First of all, you can tour. What is this? This is a tap uh, a borehole. Tubal. Even they are for community. Ah. মুসলিম কমিউনিটি বন্ধুরা আফ্রিকার ভিলেজ ব্লগ আপনাদেরকে এখন আমি দেখাবো তাও আমার এক আফ্রিকান বান্ধবীর সাথে কাম বান্ধবী চলে গেছে এদিকে আবার আসতেছে তার সে ব্যাগ রেখে আসতেছে সে ক্লান্ত হয়ে গেছে এই যে দেখুন আফ্রিকার ভিলেজ তাও আবার আফ্রিকান বান্ধবীর সাথে কাম কাম ডিয়ার মাদ্রাসা ও ইসলামিক মাদ্রাসা এখানে মসজিদ মাদ্রাসার কাজকর্ম চলতেছে জিনিসটা তো খুবই ভালো এখানে একটা আম গাছ দেখা যাচ্ছে ওয়ের আর ইউ আই আই ডোট ফাইন্ড ইউ ইউ ক্যান ড্রপ ইউর শোক ইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কামিং টোল ও হো দিস ইজ শপ রাইট

এই আর কি বকর চক্কর কালার টেলার বানানা পেঁয়াজ রসুন আসসালামু আলাইকুম কয়লাও তো সেল করি এখানে দেখা যাচ্ছে রান্না করার জন্য এই হলো একটা ঘর ওয়াও ওকে এখানে দিয়ে আম দেখতেছেন আপনারা আমের কিন্তু সিজন আর বাংলাদেশে এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত ওকে আমরা একটু অন্য সাইডে যাই লেটস গো অ্যানাদার হোম দেড় দিস সাইড ওকে সো হাউ ওল্ড আর ইউ বান্ধবী টোয়েন্টি সিক্স বাট ইউ লুক লাইক থার্টি আর আর ইউ ম্যারিড থ্যাংক ইউ ফর গিভ মি অনেস্ট রিপ্লাই আই এম হ্যাপি বাট ইউ নো মাই ব্রোক ব্রোকেন হার্ট ইউ আর মেরিট দ্য ঠাড়াটা লইদের ভিতরে আমার মুখ দিয়ে আবার জৌকো হয়ে চিন্তা করেন কি লেভেলের হট ওয়েদার এখানে তার উপর আমাদের সাথে আছে এক সুন্দরী মেয়ে অর্থাৎ বান্ধবী যে কিনা আমাকে তার গ্রাম দেখাবে ঘুরে ঘুরে বাহ এক্সপেরিয়েন্স তো কত অসাধারণ তো আই আই ফরগেট ইউর নেম আম আমব্রেলা ভেরন ভেরোনিকা ইয়া ভেরোনিকা ইয়োর ভিলেজ ওয়াজ সো নাইস সুপার থ্যাঙ্ক ওয়েলকাম সো ওয়েল ইউ আই এম ফ্রম বাংলাদেশ ইয়েস আজ আমিচ্ছি লাউডলি

হলো ইয়া দিয়ে রাখছে ভেরি গুড বান্ধবী তো আমার জঙ্গলে লয়ে যেতেছে হাইজাক মাইজাক আবার তাও তো ডর লাগে আমার ড্রাইভার গেল কই ই হলো কলা বাগান কলা বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি বিউটিফুল মাসাল্লাহ গ্রামের ব্লক তো এভাবেই হওয়া লাগে লোকাল একটা বান্ধবী থাকবে তার সাথে গ্রামীণ পরিবেশ সালাম আলাইকুম কত বড়ো বড়ো আম দেখেন পাইরে রাখছে আর এখানে হলো গরু চাষাবাদ করে এই হলো কাঁটাল গাছ কাঁটাল ধরে আছে বাড়িতে তার বাচ্চা এখানে কিন্তু তার কাপড় চাপড় ঠিক নেই কারণে ওইদিকে নিতেছি না বিশটি দেখা যাবে কাঁঠাল উফ মাথা নিয়ে আবার ভাঙ্গা পরে লেটস গো দিস সাইড হ্যালো ফ্রেন্ড তার কাপড় ওইদিকে আমরা ডাকতেছে বাট হলে তার ক্লদের অবস্থা খুবই বাজে যাই হোক আপনারা অকোয়ার্ড ফিল করবেন এই কারণে দেখাচ্ছি না আমার ভিডিও তো অনেকে দেখে তাই কিন্তু ওইটা সামনে আনলে বিয়ে হবে বাট আমার ওই ধরনের ইন্টেনশন নাই ভেরি কোয়ালিটি গরুর বাচ্চা দেখেন আইনি ফট টট মারে কোন দিক দিয়ে সাইড দিয়ে কে জানে কি সুন্দর পাখির কিচির মিচির আওয়াজ মাশাল্লাহ কি সুন্দর বাড়ি ঘর দেখেন ওদের বাড়ির বাউন্ডারি কি আমাদের ইটের বাউন্ডারি থাকে না এখানে ওরা কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়ে রাখছে বাউন্ডারি হিসাবে দেখছেন এ হলো বাউন্ডারি সুন্দর একটা বাড়ি দেখুন বাচ্চারা খেলাধুলা করতেছে কি সুন্দর বাতাস বাড়ির সব সবকিছু বই পরিষ্কার তাদের বাড়ির বাউন্ডারি দেখছেন জাগার বিভিন্ন গাছপালার আগে রাখছে ওরা ও পাখির কিচিরমিচির শব্দ সনের গড় ওয়াও

আমার তো ওই দিন কালকে রাতেও মশা কামড়াইছে কাম তো সারবে পরে মশা নিয়ে ম্যালেরিয়া ডেঙ্গু এই জিনিসগুলো ছড়া এখানে হোয়াট যাই হোক বন্ধুরা কেমন লাগলো আমাদের এই গ্রামের ব্লগ কমেন্ট করে জানাবেন ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখা নিমন্ত্রণ রইলো ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন কাম হিয়ার ডিয়ার সে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ ইউ আর নট মুসলিম রাইট দ্যাটস ওয়াই ওকে বাই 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 ওকে ও মাই গুডনেস